নমস্কার। দক্ষিণে জলাশয় আর পশ্চিমে জলাশয়, এই কথাটা মানে আমাদের বাঙালিরা জানি না। জলাশয় মানে জল, বাড়ির যে বাস্তু, যে বাড়ি, বাড়ির দক্ষিণ দিকে পুকুর বা নদী, পশ্চিম দিকে নদী বা পুকুর, সেই বাড়ির বাস্তু খুবই খারাপ, মহাবাস্তু দোষ। এই কথাটা বিশ্বাস হচ্ছে না? কথাটা সত্য। আমাদের বাঙালিরা বাস্তু জানেই না, বাস্তু বিষয়টা জানেই না। নাইনটি পার্সেন্ট লোক জানে না, ফাইভ পার্সেন্ট লোক জানলেও ভুল জানে। তা আমার ইউটিউব চ্যানেল আসার একটাই মতলব হচ্ছে এই বিষয়গুলো আমাদের বাঙালিরা জানুক, বিষয়টা জানুক। দাদা না জানেন, না মানেন, কমসে কম জানুন না। জানতে তোর পয়সা লাগে না। আসুন না ইউটিউবে, আমি সুন্দরভাবে বলবো, বাস্তুটা সুন্দরভাবে বুঝাবো, শেখাবো, কীভাবে দেখতে হয়, কীভাবে জানতে হয়। আমার প্রতিটা কথা বাস্তু ব্যাপারে পুরো ভাইটাল বিষয় আমি দেখাবো, আপনাদের বলবো। ফালতু কথা বলি না, ফালতু কথা বলতে আসিনি। বাস্তব, বাস্তুটা বাস্তব জিনিস। আসুন, আমার প্রতিটা কথা আপনি মিলাবেন। আপনার বাড়ি আছে, পাশে বাড়ি আছে, আত্মীয় স্বজনের বাড়ি আছে, প্রতিটা বিষয় মিলান না, মিলিয়ে দেখুন আমার কথাগুলো মিলছে কিনা, মিলিয়ে দেখুন। আপনারা যেটা জানেন না বাস্তু, বাস্তু এটা ভুল, সেটা ভুল বাস্তু। আমি বলতে চাই সঠিক যে বাস্তু সেটা আপনারা ইউটিউবে আসুন, সুন্দরভাবে আমি বোঝাচ্ছি, দেখবেন কথাগুলি মিথ্যা না সত্য। প্রতিটা ভাইটাল বিষয়, কোথায় জলাশয়, কোথায় ঢাল, সব ব্যাপারগুলো পুরো সুন্দরভাবে আমি বোঝাচ্ছি। আসুন, আসে আসুন। নমস্কার। টাইম শেষ হয়ে যাচ্ছে না।